নমস্কার, আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে জানাবো যে এই অম্বুবাচী চলাকালীন এই একটি বিশেষ ফল যদি নিষ্ঠা ভক্তি সহকারে দান করতে পারেন, তাহলে এইটুকুনটি জেনে রাখুন, সারা বছর আর্থিক দিক থেকে অত্যন্ত স্ট্রং থাকবেন। শুধু তাই নয়, ঘরোয়া অশান্তি, পারিবারিক সমস্যা, দাম্পত্য কলহ এগুলি দূরীভূত যেমন হবে, ঠিক তার সাথে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অপার সৌভাগ্যের অধিকারী হবেন। দেখুন, প্রথমত আপনাদের জানা প্রয়োজন যে এই অম্বুবাচী প্রবৃত্তি এবং নিবৃত্তি কখন শেষ হচ্ছে, কখন শুরু হচ্ছে। কারণ এই অম্বুবাচী চলাকালীন সামান্য বিশেষ উপায় করলে জীবনে কিন্তু খুব সুন্দর একটা বলতে পারি রেজাল্ট কিন্তু পাওয়া যায়। যাই হোক, প্রথমত জেনে নিন অম্বুবাচীর সময়সূচিটা খুবই সংক্ষেপে। দেখুন, এই বছর দু হাজার চব্বিশ সাল অর্থাৎ বাংলায় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে অম্বুবাচী ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনার সাতই আষাঢ় ইংরাজি বাইশে জুন শনিবার দিন সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে, এবং এই অম্বুবাচী তিথিটা শেষ হয়ে যাবে, অর্থাৎ অম্বুবাচী নিবৃত্তি হবে দশই আষাঢ় পঁচিশে জুন মঙ্গলবার রাত্রি নটা আট মিনিটে। সুতরাং যে ফলটি বা যে উপায়টি আপনাদেরকে আজকে আমি করতে বলবো সেটা কিন্তু এই টাইম ফ্রেমের মধ্যেই করবেন, অর্থাৎ অম্বুবাচী নিবৃত্তি হওয়ার আগেই করার চেষ্টা করবেন। যাই হোক, দেখুন, ধনপতি বলুন বা অপার সৌভাগ্যের অধিকারী তারাই হবেন যারা এই অম্বুবাচী চলাকালীন তিথিতে এই পাঁচটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস যদি মনে ভক্তি সহকারে বিশেষ কোনো ব্যক্তিকে দান করতে পারেন, এতে কি হয়, দান ধর্মের ফলে দেখুন মা কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনাদের কিন্তু জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূরীভূত হবে, সাথে কি হবে, মনস্কামনাগুলো পূর্ণ হবে। দেখুন, পূর্ণ নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি আপনারা এই জিনিসগুলো দান করতে পারেন, তার রেজাল্ট কিন্তু জেনে রাখুন এক মাসের মধ্যে আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন। কারণ আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে দান ধর্মের উপর আর কোনো বড় ধর্মই নেই। সেহেতু এই পূর্ণ তিথি চলাকালীন যদি সামান্য এই জিনিসগুলো একটু দান করতে পারেন, তাহলে এটুকু জেনে রাখুন, এতে মা লক্ষ্মী এবং দেবী কামাখ্যা অত্যন্ত প্রসন্ন হন। উনাদের আশীর্বাদে আপনাদের জীবন ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে। যাই হোক, এরপর কোন বস্তুগুলো আপনারা বিশেষ মানুষদেরকে দান করতে পারেন এই অম্বুবাচী চলাকালীন, সেই বিষয়টা এরপর আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমত যে জিনিসটি আপনাদেরকে দান করার কথা বলবো সেটি হলো, যদি কোনো হতদরিদ্র, দুঃখী, দুস্থ ভিক্ষুক মানুষকে বা কোনো ব্রাহ্মণকে বা কোনো বৈষ্ণব বা যিনি Ambubachi palon করছেন এরকম কোনো ব্যক্তিকে এই অম্বুবাচী চলাকালীন আপনারা সামান্য একটি টাকার কয়েন দান করতে পারেন তাহলে কিন্তু অপার সৌভাগ্য লাভ করতে পারবেন। তাহলে এবং কি আপনারা জেনে রাখুন, আপনারা যদি আপনাদের সামর্থ্য থাকে, আপনারা যদি পারেন তাহলে এক টাকার পরিবর্তে আপনারা কিন্তু নিজেদের ইচ্ছা মতন একটু টাকার পরিমাণটা বাড়িয়ে যদি কোনো গরিব মানুষকে দান করতে পারেন, অর্থাৎ টাকার এক টাকার জায়গায় দশ টাকা হোক, কুড়ি টাকা হোক, একশো টাকা হোক, আপনাদের ইচ্ছে মতো সামর্থ্য মতো যদি দান করতে পারেন কোনো মানুষকে, তাহলে দেখবেন জীবনে অভূতপূর্ণ সফলতা আসবেই। এবং এই দান এটুকুনটি জেনে রাখুন সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থাকবে। একই সঙ্গে এই এক টাকার কয়েন দানের ফলে আপনাদের পরিবারে অফুরন্ত অর্থের জোয়ার আসতে বাধ্য, তথা আপনার জীবনে এবং আপনার পরিবারে জেনে রাখুন অর্থের চট করে কমতি কিন্তু হবে না, দারিদ্রতা আপনাদের জীবনকে স্পর্শ করতে পারবে না। আচ্ছা, এরপর দ্বিতীয়ত যে জিনিসটি আপনাদেরকে আমি দান করার কথা বলবো সেটি হলো চাল। দেখুন, এই অম্বুবাচী চলাকালীন এক মুঠো চাল কোনো হতদরিদ্র গরিব মানুষকে বা কোনো ব্রাহ্মণকে যদি দান করতে পারেন তাহলে কি যে সৌভাগ্য লাভ করবেন এবং পুণ্য অর্জন করবেন তা বলার কোনো উপেক্ষা রাখে না। এক্ষেত্রে আপনাদেরকে বলে দিই, আপনারা চালে যখন চাল দান করবেন তার সাথে পারলে একটি পাকা আমও দান করতে পারেন। এই সময় কোনো মানুষকে পাকা আম দান করা অত্যন্ত পুণ্যের কাজ। এবং কি আপনারা যদি এই অম্বুবাচী চলাকালীন এক মুঠো চাল যদি কোনো বৈষ্ণবকে দান করেন বা কোনো বৈষ্ণবকে নিজের গৃহে নিয়ে এসে ভোজন করান, সেবা করান, এতেও অত্যন্ত কিন্তু পুণ্য ফলের অর্জন হয়। এই দানের ফলে জেনে রাখুন আপনাদের সংসারে, আপনাদের জীবনে কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব থাকবে না। অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে কিন্তু চলে আসবে সামান্য এই দানের ফলে। শুধু তাই নয়, আপনারা যদি একটু চাল এবং একটি আম দান করতে পারেন তাহলে মায়ের আশীর্বাদে আপনাদেরকে কখনোই না খেয়ে মরতে হবে না। টাকা পয়সার সচ্ছলতা কিন্তু আপনাদের জীবনে থাকবে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, সূর্যাস্তের পর কিন্তু কখনোই নিজের গৃহ থেকে চাল কাউকে দেবেন না, দান করবেন না। সুতরাং চেষ্টা করবেন সকাল দিকে বেলা বারোটার পূর্বে চাল দান করার। তবে যারা Ambubachi palon করবেন তারা কিন্তু এই চাল দান করতে যাবেন না। যারা অম্বুবাচী ব্রত রাখছেন, পালন করছেন, তাদেরকে চাল দান কিন্তু করতে নেই। এক্ষেত্রে কি করবেন, অম্বুবাচী ব্রত পালন ভঙ্গ করার পর মাথায় সাবান শ্যাম্পু দিয়ে তারপরে আপনারা এই চাল দান করতে পারেন। দেখুন, শাস্ত্র অনুসারে এই দান করার ফলে মাতা অন্নপূর্ণা আপনার উপর বেজায় খুশি হবেন, যার ফলে কিন্তু জীবন থেকে অনেকখানি দারিদ্রতা দূরীভূত হবে, অর্থের কমতি আসবে না এবং ধনধান্যে আপনার সংসার কিন্তু পরিপূর্ণ থাকবে। এরপর তৃতীয়ত যে জিনিসটি আপনাদেরকে আমি অম্বুবাচী চলাকালীন দান করতে বলবো সেটি হলো সামান্য একটি পিতল বা তামার ঘটি বা ঘট। দেখুন, এক্ষেত্রে আপনারা এই অম্বুবাচী তিথি চলাকালীন একটা তামা বা পিতলের ছোট্ট একটি ঘটিতে জল পূর্ণ করে সেই ঘটি যদি কোনো হতদরিদ্র মানুষকে বা কোনো ব্রাহ্মণকে দান করেন, তাহলে কিছুদিনের মধ্যেই আপনাদের কিন্তু মনোবাসনাগুলো, ইচ্ছেগুলো পূর্ণ হয়ে যাবে। বা যে কোনো দেবী মন্দিরে গিয়ে আপনারা কিন্তু ভগবানের কাছে ব্যবহৃত যে কোনো বস্তু বা পিতল বা তামার ঘট দান করে আসতে পারেন, এতেও কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয়। এরপর চতুর্থ যে জিনিসটি আপনাদেরকে আমি অম্বুবাচী চলাকালীন দান করতে বলবো সেটি হলো বিশেষ এক প্রকার মৌসুমি ফল। কমলা লেবু হতে পারে, বা হয়তো কলা, বা হয়তো আপনার ওই দেখবেন মৌসুম্বি, এই টাইপের যে কোনো আম, মৌসুমি ফল যদি আপনারা দান করতে পারেন, এতেও কিন্তু পুণ্য অর্জন হয়। দেখুন, যে সকল মানুষেরা বিশেষ করে অম্বুবাচী ব্রত পালন করেন তাদেরকে কিছু নিজেদের সামর্থ্য মতো ফল দান করুন। এর ফলে আপনারা এতটাই পুণ্য অর্জন করবেন যার ফলে মা কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনাদের জীবনের ছবিটাই দেখবেন কিছু দিনের মধ্যেই কিন্তু পাল্টে যাবে। তাহলে আপনাদের এবং কি আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, অপার সৌভাগ্যের অধিকারী হবেন এবং এই ফলদানের কারণে আপনারা জীবনে চরম সফলতার মুখ দেখতে পারবেন। যাই হোক, আজকের এই প্রোগ্রামটি আমি এখানে শেষ করলাম। আশা করছি বিষয়গুলো জেনে উপকৃত সমৃদ্ধ হয়েছেন। যদি এই বিষয়ে কোনো আপনাদের প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি নিজে প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। যাই হোক, এবং কি অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকন অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।